বিয়ার চার বছর পর প্রথমবার শ্বশুর বাড়ি যাবো, এখন পর্যন্ত একটা দিনও শ্বশুর বাড়ি যাইয়া থাকতে পারি না, এমনই কপাল মোর। পোলাও ওদিকে মোর বড় হইয়া গেছে, কিন্তু শ্বশুর বাড়ি মোর আর থাহা জোড়ে নাই কপাল।
আই
আজও কিছু দুঃখ কষ্টের কথা মিলাইই মোর ব্লগটা হইবে। তাই কেমন আছো মোর ভাই ও বোনরা অবশ্যই তোমরা জানাবা। তোমাকে বরিশালে বোনরি আর একখান নতুন ব্লগে তোমাকে ব্যাবাকের স্বাগতম জানাই।
তোমাকে
লাগে এর আগে পরে ছোটখাটো ভিডিও তুমি শেয়ার করছি যে মোর শ্বশুর শাশুড়ি ঢাকার জুরাইনে থাহে, আর তোমাকে গুরদাদার জন্ম হইতে ঢাকায় থাহে, হেও হাতে গোনায় বাপের বাড়ি কয়েকবার গেছে হয়তো জীবনে।
আর
তোমরা অনেকেই জানতে চাইছো মোর হৌর বাড়িটা কোনখানে পিরিজপুরের, এই বলকে তোমাকে লাগে ব্যাবা কিছু শেয়ার হরমু। মুই যতটুকু জানি, মজার কথা হয়েছে কি জানো, তোমাকে গুরদাদা গ্রামের নাম ঠিক মতো জানে না, এমনই পোলা মানে বোঝো, হ্যার বাড়ি আর বাপের বাড়ির নাম জানে জানে, কিন্তু ওই আর কি ভুলে যায় বুঝছো।
না
এরপর অনেকক্ষণ ধরে আর মনে হরা লাগে এই হয়েছে হ্যার কাণ্ডটা কি আর কর্ম কও, মোর তো শ্বশুর বাড়ি থার কপাল হয় না ভালো কথা, হ্যার বাপের বাড়ি থাহারও কপাল।
পালয় নাই
এইবার কুরবানিতে তো মোরা যাওয়ার চিন্তা ভাবনা করছি, বেশিরভাগ মোর শাশুড়ি মায়েরই গরজ যে লও তোমাকে লই একটু যাই, নাতিরে লই যাই, দুইটা দিন বাড়ি থাকি আই হেলে মুই ভালো মতো একটু চিনতে পারি, আর তোমাকে সেই সময় ভালো মতো কইতেও পারমু।
আর তোমরা
অনেকেই জানো যে দুই দিন ধরে শ্বশুর শাশুড়ি বাসায় আইছি, তো আইয়েই মোরা একাদশী উপবাস আসালাম, রাত্রিরে শাশুড়ি মায়ের মুই সংযম করছি, আর তোমাকে গুড়দাদা মোর শ্বশুর মশাই বাবাই শোনা এই তিনজন বাপ।
তাই
শাশুড়ি মায় তরকারি বা কোনো কিছুই খায় না, হে ফল টল খাই একাদশী উপবাস হরে, মোর লইগেই তরকারি রাঁধছে, আর হে এখন খাইবে হানে। মুই আসলে দুই দিন আগেও মোর শরীরটা ভালো আসল না, আর অতটা পারি না, এতদিন তো পারেই না বাবাই শোনা ওর পর হইতে, এখন একটু একটু করে চেষ্টা করতে আছি।
এতদিন
মোর নানা রোগ ব্যাধির অভাব নাই, কতক্ষণ পর পর মাথা ঘুরাইয়ে পড়ি, প্রেশার লো, বহুত কিছুই থাকে, রাত্রিরে ঠিক মতো তো ঘুমও হয় না। বাবাই শোনা আরো বড় হইলে হয়তো ঘুমাই টুমাইতে পারমু, আর আস্তে আস্তে বাবা কি হইবে।
তো
এখানে মোর শাশুড়ি মা হইছে বাদাম দিয়ে আলুর তরকারি রান্না করছে, আর হগল পদে সবজি মিলাইয়া একটা তরকারি রান্না করছে, হ্যাঁ বাদাম দিয়ে কাঁচামরিচ টরিচ দিয়ে, আর এক কলম সোয়াবিন বা করুয়া তেল দিয়ে রান্ধে না, ওই যে সূর্যমুখীর তেল আছে হেয়ে দিয়েই তরকারি দিনে ওই একবারই খাইছিলাম।
টানছে
বিয়ালে মুই আর শাশুড়ি মা গেছালাম একটু কেনাকাটা হওয়াতে, জুরাইনের এই জায়গায় একটা মার্কেট আছে সেতু মার্কেট, তোমরা যারা জুরাইন দিয়ে মোর ভিডিও দেখ পায় হেরা অনেকেই জানো, ওই জায়গায় একটু কেনাকাটা হরিয়ে শ্বশুর বাড়ি জামু দেখে দুহান কাপড় কিনছি, এই কাপড় দুহানো তোমাকে হান দেখা মনে আর টুকটাক কিছু জিনিস মোর লাগবেই কেনাকাটা হরা মানে নাগাললেও হেয়েই কিনছি।
শ্বশুর
আর বাবাই সোনার লগে নিমা বানামো, শাশুড়ি মায় বানাই বানাই হেয়ের লগে একটু সিট কিনলাম, ব্লাউজের পিসও আনছি।
কাদা
অবশ্যের দিন বাড়ি যামো হেয়ের লগে মাই পুতে দুই জোড়া জুতাও কিনছি। আর এই অলিভ অয়েল তেলটা ছাড়া মুই চলতেই পারি না, পায়ে হাতে মাথায় চুলে ব্যবাখানি মুই এই তেলটা দিই প্রায় পাঁচ সাত বছর ধরে বাবাই সোনার এই তেল দিয়ে দিই হেলে কিনলাম, মানে টুকিটাকি যে আর কি মোর প্রয়োজন এই। তাই তোমাকে কই মোর শ্বশুর বাড়িটা কোনখানে, শ্বশুর বাড়িটা হইছে পাড়ের আট।
কিনছি
পাড়ের আট তোমরা অনেকেই চেনবা যারা পিরিজপুরের ধারে কাছে আসো, আর নাইলে হইছে ওই যে সরখালির যে ফেরিটা আছে না, ফেরিটা পার হয়ে পিরিজপুরের দিক গেলেই বেশি সময় লাগে না, ওখানে দাঁড়াদাঁড়ি। এই পর্যন্তই মুই জানি, বাদ বাহিটা তোমাকে লাগে ওখানে যাইয়ে লই হেয়ার পর মুই শেয়ার করতে পারবো, কারণ ওইভাবে যাই না। একবার মুই গেছিলাম, যাইয়ে কয়েক ঘন্টার মতো থাকে, মানে রাত্রি গেছি, পরের দিন খুবই বেন্যা আলু আবার আইয়ে পড়ছি, এই রকমের না যাওয়ার মতোই হেলে গিয়ে কই বারবার প্রথমবার যাম।
এমনি
এমনিতে ওই জায়গায় ঘর দুয়ার বেবাকি তোলা আছে, গেলে অন্য কারো দ্বারে যাওয়া লাগে না, নিজেকে সবই আছে, জায়গা জমি সবই আছে। মোর শাশুড়ি মায়ের শ্বশুর মশাই মাঝে মধ্যে যায়, যাইয়া বাড়ি দেখাশোনা করে।
বাড়ি
অনেক সুপারি হয়, আম কাঁঠাল হয়, কিন্তু খাওয়ার মানুষ থাকে না, মানুষ এই নিয়ে টিয়ে খায় এইরকম অবস্থা। তাই এবার তোমরা যামু, যাইয়ে ঘুরাই গাড়াই তোমাকে মুই মোর শ্বশুর বাড়িটা দেখামু আনে, তোমরা অপেক্ষায় থাও, এই বলক দিমু আনে।
আর
তোমাগো লগে লাগে মুইও অপেক্ষায় আছি, এক্সাইটেড হইয়াও আছি। শ্বশুর বাড়ি যামু প্রথমবার, তোমাকে ঘুরতে দেয় মোরে ঘুরে ঘুরে দেখাইবে হ্যার বাবার বাড়ি এর লগে বোঝ। আর এই শাড়ি দুহান কিনছি ওইনে যাওয়ার এমনিতে তো মোর সুতার শাড়ি আছে ঘরে বইয়ে পরার লগে পরি মোগো বাসায় বইয়ে তোমরা দেখো ভিডিওতে, কিন্তু যামু প্রথমবার এর লগে ভাবলাম দুহান নতুন কাপড় কিনি, এ দুহান কিনলাম একালে মানে সুতির মধ্যে যা সকল সময় পরতে পারমু যাইয়া।
এমনি তয়।
কেমন হয়েছে মোর আজও কেনাকাটা বলক, মোর শাড়ি দুহান কেমন হয়েছে অবশ্যই তোমরা ব্যাপার কিছু কমেন্ট করে কিন্তু জানাবা।